নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 12ই জুন বৃহস্পতিবার রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই প্রবল বৃষ্টি থাকবে। কিছুদিন বাবদ প্রবল গরম সহ্য করছে পশ্চিমবঙ্গবাসী এবং নাজেহাল এই গরমে। প্রচণ্ড কিন্তু হিউমিডিটি রয়েছে, গুমোট ভাব রয়েছে, প্রভাবে বাইরে বেরোনো যাচ্ছে না, সেরকম ভারী কাজ করা যাচ্ছে না। এই পরিস্থিতি ঠিক হতে হতে আরও দুদিন সময় লাগবে। আরও প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কালকে থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু আজকে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সাগরে কিন্তু দুটি নিম্নচাপের সৃষ্টি হবে। এই দুটি নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। এবার আমরা দেখব কোন কোন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আগামী 5 দিন কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে বন্যা সতর্কবার্তা থাকছে। এবার কিন্তু আগামী যে 15 দিন রয়েছে সেটা কিন্তু ব্যাপক বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আইএমডি। আইএমডির তরফ থেকে জানানো হয়েছে এই প্রবল বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় অনেক বিপদ ডেকে আনতে পারে। বিভিন্ন নদীর জলস্তর আবারও বাড়বে, পাহাড়ে আবারও ধস নামার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইতে পারে। তো আপনারা অবশ্যই নদী তীরবর্তী অঞ্চলে যারা বসবাস করছেন তারা কিন্তু সাবধান এবং সতর্ক হয়ে যান। প্রচণ্ড গরম রয়েছে, আবহাওয়া কিন্তু পরিবর্তন হবে বন্ধুরা, এটা কিন্তু পরিবর্তনশীল আবহাওয়া পরিবর্তন সবসময় হতে থাকে। এবার যে গরমের যে ভাবটা রয়েছে আস্তে আস্তে কিন্তু নিচের দিকে টেম্পারেচারটা নামবে, হিউমিডিটি লেভেলটা কমবে, যেটা 100% হিউমিডিটি রয়েছে, গুমোট ভাব রয়েছে, বারবার ঘাম হচ্ছে, সেই যে ওয়েদারটা সেটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে বন্ধুরা। এবার আমরা স্যাটেলাইট চিত্র দেখলে বুঝতে পারবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে। আর অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। এদিকে আমরা স্যাটেলাইট চিত্র দেখলে বুঝতে পারবো কোন কোন অঞ্চলে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, আলিপুরদুয়ারে এর মধ্যে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়েছে, গোয়ালপাড়া, তোড়া থেকে অঞ্চল থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা। স্যাটেলাইট চিত্রতে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এদিকে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গুয়াহাটি, কোচবিহার, দিনহাটা, তারপরে এদিকে সমস্ত অঞ্চলে গোয়ালপাড়া, তারপরে এদিকে আপনারা বঙ্গাইগাঁও, সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আগামী কিছু ঘন্টায় দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কিছু কিছু অঞ্চলে মাঝারি এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে নিচের যে আছে দীঘা, কন্টাই, মন্দারমণি, নিচে যে হলদিয়া, সমস্ত অঞ্চলে কিন্তু আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এখন আপডেটের অনুযায়ী। এদিকে ইউপির দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
বীরগঞ্জের দিকে, গোরখপুরের কাছাকাছি। তাছাড়া সেভাবে কিন্তু বৃষ্টি এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না কোনো অঞ্চলে। কোয়েম্বাটুর, বোম্বের দিকে বৃষ্টি হচ্ছে। তাছাড়া বর্ষা কিন্তু প্রবেশ করে গেছে, বর্ষা সক্রিয় হয়নি, কিন্তু 10 তারিখ নাগাদ বর্ষা প্রবেশ করে গেছে। কালকের থেকে কিন্তু বর্ষা যে এফেক্ট আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এসব অঞ্চলে কিন্তু আমরা বর্ষা দেখতে পাবো বিভিন্ন অঞ্চলে। উত্তরবঙ্গে প্রথমে বর্ষা প্রবেশ করে, তারপরে আস্তে আস্তে নিচের দিকে নামে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন বৃষ্টিপাতের দিকে যাব, কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন অঞ্চলে বৃষ্টি। এখন যে বৃষ্টির পরিমাপ যেটা দেখতে পাচ্ছি, তখন কলকাতা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু গভীর নিম্নচাপ প্রবেশ করবে। দু দুটি নিম্নচাপ থাকবে, আর এই দু দুটি নিম্নচাপের কারণে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি শুরু হবে। আজ 12 তারিখ, 12 তারিখের আপডেটে আমরা যাব, তারপরে আমি দেখাচ্ছি আপডেটগুলো। আজ উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে, এর প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে বিকালের পর থেকে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা আপডেটে দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিকেলের পরে একটা বৃষ্টি হতে পারে। এইখান থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘ সৃষ্টি করে। এটা কিন্তু দুপুর 2টোর পর এটা ভারী বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে বন্ধুরা। এটা একটা নতুন আপডেট আসবে, এটা আপনারা জেনে রাখুন যে 2টোর পরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়বে। কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। 13 তারিখে যেটা আমরা দেখব, 13 তারিখে আমরা মোটামুটি বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে দুই অঞ্চলেই পাবো। দক্ষিণবঙ্গে বেশি পাবো, উত্তরবঙ্গে কম। 13 তারিখে মোটামুটি বিভিন্ন অঞ্চলে বৃষ্টির পরিমাণটা থাকবে, মানে মাঝারি টাইপের বৃষ্টি থাকবে। 14 তারিখ থেকে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হবে। আমি আপডেটটা বলে রাখি, বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে 14 তারিখ শনিবার, রবিবার, সোমবার, এই 3 দিন অতি ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। দুই জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। উত্তরবঙ্গে বেশি থাকবে 14 তারিখ থেকে। উত্তরবঙ্গে পুরোপুরিভাবে বর্ষা সক্রিয় হয়ে উঠবে, তারপরে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে বর্ষাটা নামবে। এটা আপনারা জানেনই যে বর্ষা প্রথমে উত্তরবঙ্গে প্রবেশ করে, মেঘালয় প্রবেশ করে উত্তরবঙ্গে, আস্তে আস্তে উত্তরবঙ্গে প্রবেশ করার পর নিচের দিকে নামে। 15 তারিখ রবিবার, রবিবারও আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে রাতের দিকে হবে। 15 তারিখ রবিবার দুই অঞ্চলেই বৃষ্টি হবে, মানে আপনার উত্তরবঙ্গে হবে, দক্ষিণবঙ্গে হবে। এবার দক্ষিণবঙ্গে কি হচ্ছে, দক্ষিণবঙ্গে মোটামুটি বর্ষাটা প্রবেশ করতে করতে 17 তারিখ, কিন্তু তার মধ্যে যে ভারী বৃষ্টি হবে না সেটা না, ভারী বৃষ্টিও রয়েছে তার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি 16 তারিখ বৃষ্টিপাত রয়েছে।
17 তারিখে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স থাকবে একটা, ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের কারণে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে। তারপরে হচ্ছে আপনার 17 তারিখেও ভারী বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গেও রয়েছে, উত্তরবঙ্গেও রয়েছে। 18 তারিখেও রয়েছে বৃষ্টিপাত। 19 তারিখেও আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি, বা মাঝারি টাইপের বৃষ্টি। তারপরে এদিকে 19 তারিখ যেটা দেখতে পাচ্ছি, 19 তারিখে আমার ভারী বৃষ্টি রয়েছে। ওটা দেশ জুড়েই বৃষ্টিপাতটা হবে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ওটা ভারতবর্ষে কিন্তু বৃষ্টিপাতটা স্প্রেড করবে। সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে বন্ধুরা, কোনো জেলার কিন্তু এভাবে বলতে পারছি না যে কোনো জেলার নাম ধরে, কিন্তু কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। কলকাতার সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। তো এদিকে দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে আমাদের শিলিগুড়ি পর্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের কলাই, ময়মনসিংহ, সিলেট, রংপুর, ত্রিপুরা সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। কুমিল্লা, খুলনা, বরিশাল, গুয়াহাটি, তেজপুর সমস্ত অঞ্চলে ভারীতে অতি ভারী বৃষ্টি হবে। এটা কিন্তু বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছি 21 তারিখেও ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কম। তারপরে মোটামুটি 22 তারিখেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গে একটু কম। মোটামুটি 22 তারিখে ভারী বৃষ্টি রয়েছে। তারপরে 22 তারিখে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে। আর চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া থেকে শুরু করে ঝাড়খণ্ড সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি রয়েছে। 22 তারিখ থেকে একদম শুরু করে সমস্ত অঞ্চলে। 23 তারিখেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি 23 তারিখেও ভারী বৃষ্টি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 23 তারিখও ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে বন্ধুরা। 23 তারিখও ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। 24 তারিখও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে, লো প্রেশার প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি রয়েছে, ব্যাপক বৃষ্টি রয়েছে, ব্যাপক। জুন মাস থেকে কিন্তু অতি ভারী বৃষ্টি বাংলা জুড়েই হবে। 24 তারিখ, 25 তারিখ থেকে দেখুন কতটা বৃষ্টি আসবে বাংলাদেশ থেকে শুরু করে আলিপুরদুয়ার, গুয়াহাটি, কোচবিহার, ঠিক আছে, সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণটা ব্যাপক থাকবে। এবং বৃষ্টি কতটা আসে, প্রচুর বৃষ্টি আছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এ দেখুন মোটামুটি এটা 25-26 তারিখের আপডেট। এটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাত দিয়ে ভারী বৃষ্টি দেখাচ্ছে, এটা পরিবর্তন আসতে পারে, হালকা হতে পারে বা ভারীও হতে পারে। কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বর্ষা 26 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যেটা আপডেট, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এবার রেন অ্যানিমেশনে গেলে আমরা বুঝতে পারবো কতটা বৃষ্টি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমরা একদম 12 তারিখ থেকে দেখব একদম 26 তারিখ পর্যন্ত বৃষ্টির যে অ্যানিমেশনটা আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি। তো আমি আপনাকে রেনটা মিলিমিটারে হিসাব করে দেখাচ্ছি। রেন উইন্ড রেনটা মিলিমিটারে করি। দেখুন প্রায় 200-300 মিলিমিটার বৃষ্টি রয়েছে। আর উত্তরবঙ্গে যেহেতু বর্ষা প্রবেশ করেছে, এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে 500-700 মিলিমিটার, আলিপুরদুয়ারে দেখুন 500-700 মিলিমিটার রয়েছে, 600 মিলিমিটার, বঙ্গাইগাঁও, তেজপুর সমস্ত অঞ্চলে কিন্তু এই যে বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি, সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা থাকবে। শিলিগুড়িতে বৃষ্টিপাত থাকবে মোটামুটি এখানে 500-700 মিলিমিটার বৃষ্টি রয়েছে, এখানে 400-500 মিলিমিটার বৃষ্টি পড়ছে, শিলিগুড়িতে 400-500 রয়েছে, 70 শিলিগুড়িতে 13। মোটামুটি ভারতনগর থেকে শুরু করে রংপুরে ভারী বৃষ্টি হবে, সিলেটে ভারী বৃষ্টি হবে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুরে ভারী বৃষ্টি হবে, কুমিল্লায় ভারী বৃষ্টি হবে, ভোপালে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি প্রায় 32 ইঞ্চি, 51 ইঞ্চি। ভোপালে কিন্তু একটা বন্যা সতর্কবার্তা রয়েছে। ভোপালে এই বৃষ্টিপাতটা কিন্তু হয় না অতটা, ভোপালে প্রায় 1000 মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ভোপালে আমরা 1000 মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি। সব থেকে বেশি ভারতবর্ষে ভোপালে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ভোপাল, গোয়ালিয়র, মুম্বাই, দেখুন মুম্বাই কতটা বৃষ্টি রয়েছে। প্রবল বৃষ্টিতে কিন্তু এবার ভারতবর্ষে বিভিন্ন জায়গা নাজেহাল হবে। দেখুন নাসিক, সুরাট, মুম্বাই, মুম্বাই হোক বোম্বাই হোক যেটাই হোক যেটাই বলুন না কারণ আপনারা, দেখুন কতটা বৃষ্টি হয়েছে। রাজকোট দেখুন কতটা বৃষ্টি রয়েছে, 500-700 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এই পাশে আমরা দেখতে পাচ্ছি। ম্যাঙ্গালুরু, কোয়েম্বাটুর, এখন বর্ষার যে প্রকোপ সেটা আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের উপর। এখন 15 ইঞ্চি 16 ইঞ্চি আবার হয়ে গেল বন্ধুরা। তো বৃষ্টিপাত কিন্তু এক্সট্রিমভাবে হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আর এবার মোটামুটি আমি আপনাদেরকে হিউমিডিটি লেভেল দেখিয়ে দিচ্ছি, কোনো ওয়েদার ওয়ার্নিং আছে কি না। এখনও পর্যন্ত কোনো ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়নি, কোনো জায়গায় ভূমিকম্প আজকে হয়নি। একটা কমলা সতর্কবার্তা জারি হয়েছে এখানে, হংকংয়ের দিকে, ভিয়েতনামের দিকে ঘূর্ণিঝড় এটা প্রবেশ করবে। আর মোটামুটি আমরা যদি দেখি গরমের যে পরিস্থিতি সেটা আজকেও থাকবে, আজকেও কন্টিনিউ করবে গরম হিউমিডিটি লেভেলটা বন্ধুরা। দেখতে পাচ্ছি গরমটা 13 তারিখ আমরা দেখতে পাচ্ছি গরম থাকবে। 14 তারিখ থেকে পরিবর্তন আসবে বন্ধুরা, 14 তারিখ থেকে পরিবর্তন আসবে। 12 তারিখ, 13 তারিখ ড্রাই ওয়েদার রয়েছে, 12 তারিখে শুকনো আবহাওয়া থাকবে, 13 তারিখে আমরা দেখতে পাচ্ছি, 14 তারিখে আমরা মোটামুটি 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ বৃষ্টিপাত ভালোই রয়েছে বন্ধুরা।
বৃষ্টিপাতও ভালো রয়েছে বিভিন্ন জায়গায়। আমরা মোটামুটি সব কিছুই আপডেট তুলে ধরলাম আপনাদের কাছে। 12 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। উত্তরবঙ্গের যে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর একটু অ্যানিমেশনে যাব, অ্যানিমেশনে দেখতে পারবো মোটামুটি 5 কেজি বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে, কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা তো দিয়েছে। এখন দেখা যাক আবহাওয়া পরিবর্তন হয় কিনা। মোটামুটি 13 তারিখে যেটা দেখতে পাচ্ছি, 13 তারিখেও বৃষ্টি সেভাবে কলকাতাতেই রয়েছে। 14 তারিখে কলকাতাতে রয়েছে, উত্তরবঙ্গে রয়েছে। 15 তারিখ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে। 16 তারিখে মোটামুটি উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি। 17 তারিখে উত্তরবঙ্গে রয়েছে। 18 তারিখে মোটামুটি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই জেলাতেই, দুই জায়গাটাই হয়েছে, দুই জায়গাতেই রয়েছে। 19 তারিখেও সেম, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, মানে 20-21 তারিখ থেকে দেখুন কলকাতার যে আবহাওয়া সেটা কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। তার আগে আরও চেঞ্জ হবে ওয়েদার। আর 17 তারিখ থেকে ধরে রাখুন কলকাতায় ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টি শুরু হয়ে যাবে। 23 তারিখ, 24, 25, 26 মোটামুটি এই কদিন কিন্তু ভালোই বৃষ্টি রয়েছে। 3 ইঞ্চির কাছাকাছি কলকাতায় বৃষ্টি হয়ে যাবে। 4-5 দিনে 6 থেকে 7 ইঞ্চি বৃষ্টি হয়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। ভোপালেও নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। তো যাই হোক, আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ। কোনো কিছু আপডেট জানতে হলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।